স্কুলের বহু ছাত্রছাত্রী অর্থের অভাবে বই কিনতে পারেনি। কারো বাড়িতে পাঠ্যপুস্তক থাকলেও অর্থের অভাবে কেনা সম্ভব হয়নি অন্যান্য প্রয়োজনীয় বই। আর্থিক দিক থেকে পিছিয়ে থাকা দেশবন্ধু নগর বালিকা বিদ্যালয়ের নবম ও দশম শ্রেণীর এহেন তিরিশ জন ছাত্রীর হাতে বই তুলে দেওয়া হয় সোমবার। জলপাইগুড়ির বৃহন্নলা আস্থা ওয়েলফেয়ার সোসাইটির তরফে যে সমস্ত ছাত্রীরা এখনও বই কিনতে পারেনি তাদের হাতে বইগুলো তুলে দেওয়া হয়। এ প্রসঙ্গে দেশবন্ধু নগর বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সোমা পাল রায় জানান, গত দুবছর ওনারা তাদের সাধ্যমতো ছাত্রীদের পাশে ছিলেন। এবছরও তারা আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের বই ও অন্যান্য শিক্ষা সামগ্রী তুলে দিয়ে পড়াশোনাকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন। এর থেকে বড় পাওনা আর কিছু নেই। অন্যদিকে জলপাইগুড়ি বৃহন্নলা আস্থা ওয়েলফেয়ার সোসাইটির তরফে পিপাসা হিজরা জানান, একটা মানুষ সকলের ভালো করতে পারে না, তবে একজন মানুষ অন্তত একজন ছাত্রছাত্রীর দায়িত্ব নিলে শিক্ষার আলোয় সকলেই আলোকিত হতে পারে, তাই তাদের এই প্রয়াস। জলপাইগুড়ি থেকে দীপ শুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
হয়নি সে বাচ্চা। আমি তো প্রথমবার যখন এসছিলাম তখনই বলে গেছিলাম যে যতদিন আমি বেঁচে থাকবো ততদিন আমি এই স্কুলের যে বাচ্চাদের বই হবে না, পোশাক হবে না, ড্রেস হবে না, আমাকে যেন জানায় যে আমি তাহলে দিয়ে যাবো এসে। তারপরেও সোমাদি আমাকে জানায়নি, হয়তো একটু মনের ভিতরে যে দুই বছর দিয়ে গেল আবার বলবো। তো এটা আমি বারবার ওনাকে ফোন করেছি যে আপনি এবছর কিছু জানালেন না, যে মেয়েদের বই হয়েছে সেটা হয়েছে তো ঠিক আছে, যাদের হয়নি তারা তাদের তো কোনো খবর আমাদেরকে জানালেন না। তো বলে আচ্ছা দেখছি। তারপরে আমি আবার ফোন করি যে দেখলেন, বলে আচ্ছা আমি জানাবো। তারপরের বার উনি আমাকে জানালো। হয়তো মনের ভিতরে একটু সংকোচ বোধ হয়েছিল যে দু বছর দিয়ে গেল আবার বলবো, তো এটা যেন কখনোই না করে। এই তিনটে মাস যে ও বাচ্চারা বই পেল না, ওরা একটু পিছিয়ে পড়ে গেল, এটা খুবই দুঃখজনক ব্যাপার। হ্যাঁ, যেহেতু কথা দিয়েছি আমি যতদিন বেঁচে থাকবো। তারপরে যে আমার জায়গায় জলপাইগুড়িতে থাকবে সে কি করবে না করবে মরার পরে তো আর দেখতে আসলো না।
আজকে কোন ক্লাসের কতগুলো বই কি বই দেওয়া হলো?
আজকে নাইনের দেওয়া হলো,
নাইন টেন
হুম
নাইন টেনের দেওয়া হলো, আর
হুম।
নাইন আর টেনেরই সমস্ত বই দেওয়া হয়েছে।
হ্যাঁ নাইন আর টেনে সমস্ত বই দেওয়া হয়েছে বাচ্চাদের।
কোন স্কুল এটা?
Deshbandhu girls high school.
Deshbandhu girls high school.
বা-
এটা যেন আমি যেমন এগিয়ে এসছি, আমাদের জলপাইগুড়ির যেনারা আছেন সবাই যেন এভাবে এগিয়ে আসে।
হুম।
আর একটা মানুষ তো সবার ভালো করতে পারে না, এটা আমি সব জায়গায় বলি। প্রত্যেকটা মানুষ যদি একজনকে বেছে নেয় তাহলে আমাদের বাচ্চারা হয়তো অশিক্ষিত থাকবে না, আরও এগিয়ে যাবে।
আর এই বিষয়ে যতই কথা বলতে যাব শেষ নেই, যার জন্য কম কথা বলাই ভালো আর কাজে এগিয়ে যাওয়াটাই বেটার, আমার যেটা মন বলে। সবাই যদি এগিয়ে আসে তাহলে বাচ্চারা আরও এগিয়ে যাবে, আর যত এগিয়ে যাবে আমাদের সমাজ আরও সুন্দর হবে, পরিবেশ সুন্দর হবে, সমাজ সুন্দর হবে। আর আমাদের মা মেয়েরা এরাও পড়াশুনো করে একটা জায়গায় দাঁড়াতে পারলে তাহলে আমরা নিজেদেরকে একটু ধন্য মনে করতে পারব।
আপনার নাম পরিচয়।
আমার নাম পিপাসা হিজড়া, আমি রায়কোট পাড়াতে থাকি। আমাকে সবাই জলপাইগুড়ির কম বেশি সবাই চেনে, আমার পরিচয় দেওয়ার দরকার নেই।
হুম thank you. হুম, ঠিক আছে। হুম
আদি এবং তার সংস্থার থেকে আমাদের মেয়েদের জন্য বই দিয়েছে। এটা হলো তৃতীয় বছর, প্রথম দ্বিতীয় বছর দিয়েছেন এবং এত টাকার বই ওনারা দেন।
হুম।
গত বছর যেমন পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকার বই দিয়েছিলেন, এত টাকা এবং বই দেন যে এই বছর আমার মানে সংকোচে পরপর দু বছর প্রায় সত্তর হাজার টাকা বই উনি দিয়েই দিয়েছেন। সংকোচেই আমার মানে ওনার কাছে কি বলবো যে অযাচিতভাবে দিচ্ছেন এত মেয়েদেরকে, তাদেরকে বলতে মানে একটু সংকোচ লাগে। তবে আজকের দিনের পর থেকেই সংকোচটা চলে যাবে, আবার আমি ডিসেম্বর মাসে ওনাকে নক করে দেবো।
কোন ক্লাসের কতজনকে কি কি বই দেওয়া হলো?
আমাদের কিছু মেয়ের তো বই কেনা হয়ে গেছে, আর কিছু মেয়ের কেনা হয়নি।
হুম হুম
যাদের কেনা হয়নি তাদের জন্যই এটা দেওয়া হলো। ক্লাস নাইনের কুড়ি জন মেয়ে, ক্লাস টেনের দশজন মেয়েকে দেওয়া হলো, বাকিদের কেনা হয়ে গেছে।
হুম। কি কি বই ছিল এর মধ্যে?
সমস্ত বই, মানে বিশেষ করে গ্রামার বইগুলো দেওয়া হয়েছে, আর ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, জন্তু বিজ্ঞান, যেগুলো নাকি মানে স্কুল থেকে দেয় না আর কি, নাইন টেনের সব বই তো দেওয়া হয় না, সেগুলো সমস্ত দেওয়া হয়েছে।
হুম হুম। আপনার নাম পরিচয়।
আমার নাম সুমা পালরা, আমি এই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষিকা।
হুম। Thank you.
হ্যাঁ।